খারাপ হয়ে যায়। এই যে বগুড়ায় বসে রয়েছে এক ঘন্টার কাছাকাছি। আবার ওই যে রাহাবার পাঠাইছেন যারা, ওনারা বলেন নাই যে ব্রিজের নিচে দিয়ে আইসেন, আমরা তো ওই যে উপর দিয়ে ওইটা ওই মাথায় গেছি, ওই মাথায় যাই আর শুনতেছি যে এদিকে, আবার ঘুইরা এদিক দিয়ে আইসে, ওনারা আবার গেছে কেমন ওদিকে, আবার ওনারা আসতে আসতে সুবহানাল্লাহ খালি এরকম দৌড়াদৌড়ি হয়েছে কতক্ষণ কোনাবাড়ি ব্রিজের নিচে।
হ্যাঁ সর্বনাশ। হ্যাঁ
আল্লাহর শুকর, আল্লাহ তাআলা যা চাইছেন একটু দেরিতে খাওয়াবেন, এটা আল্লাহর মর্জি, আমি কি করব। যেটা বলতে নিছি ওই জন্য ওই মন মেজাজ যদি ভালো না থাকে কথা বইলে মজা লাগে না। আর একটু সুন্দর করেও হয়তো বলতে পারতাম, রাগ করে করে বলছি কথাগুলো হাড়ে, মাফ করে দিয়েন, কোনো কথা নাই, কষ্ট পেলে মাফ করে দিয়েন। আমাদের ঠিকানা এটা, আপনাদেরকে এইভাবে বলা, বলতেছি আফসোসের আগুন জ্বালাইতে। তো এই জন্যে পাঁচটা অঙ্গীকার করে যাবো এখান থেকে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এক নাম্বার, আমার সাথে সাথে বলবেন, বলেন সবাই শুদ্ধ কোরআন শিখবো ইনশাআল্লাহ। সবাই সবাই নিজে নিজের ঘর, আপনজন, পরিবার, স্ত্রী, সন্তান সবাইকে শেখাবো, ঠিক আছে ইনশাআল্লাহ। আমার ঘরে এমন একজন সদস্য থাকবে না যে শুদ্ধ কোরআন পড়তে পারে না, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দুই নাম্বার, কোরআন শুদ্ধ করে শিখলাম কিন্তু গিলাফে বইরা চিপায় ঢুকায় রাখলাম, এটাও যেন না হয়। নিয়মিত কোরআন আল কারীমের তিলাওয়াত করব, প্রতিদিন ঘরের মধ্যে একটু হইলেও তিলাওয়াত করব, বরকত আসবে ভাই, বরকত আসবে। তো দুই নাম্বার নিয়মিত তিলাওয়াত করবো ইনশাআল্লাহ। কয়টা গেল বলেন তাড়াতাড়ি। এক নাম্বার সবাই শুদ্ধ কোরআন শিখবো, নিয়মিত তিলাওয়াত। তিন নাম্বার কোরআন অনুযায়ী চলবো, কোরআনের বিরুদ্ধে যাব না ইনশাআল্লাহ। এইটা আরেকটু বিস্তৃত হবে আমার আশা, সেটা হলো সবসময় সবাই দিলের মধ্যে লালন করবেন, আল্লাহ এই জমিনকে তুমি কোরআনী শাসনের জন্য কবুল করো। না কষ্ট লাগবে না বলবেন যে আমরা শরিয়া আইন চাই না, হুম আপনি চাইলে কি না চাইলে কি, আল্লাহ যখন চাইবো এমনি হয়ে যাবো, ঠিক আছে না কথা? আফগানিস্তানে হয়েছে না, আপনারা চাইছিলেন? আপনারা চান নাই। আপনারা কেন? আপনাকে বড়রাও চায় নাই, আমেরিকাও চায় নাই, জাতিসংঘ চায় নাই। গোড়ার ডিম তো চাওয়া দিয়ে কি আসে যায়, হেরা পাঁচ পয়সার দাম দেয় না তো করে বেড়া এ মোল্লারা। কোরআনী শাসন যেন জমিনে জারি হয়ে যায় এই জন্য দোয়াও করবেন। তাহলে তিনটা গেল। এক নম্বর শুদ্ধ কোরআন শিখবো, নিয়মিত তেলাওয়াত করব, কোরআন অনুযায়ী চলবো। চার নাম্বার কোরআনওয়ালাদেরকে ভালোবাসবো। কোরআনওয়ালা কারা? আলেমরা। আলেমদের দিকে আমরা তাকাবো ইমানের চশমা লাগাইয়া। কোন চশমা ভাই? দলীয় চশমা না। দলীয় চশমা লাগাইলে দেখবেন আমার নেতায় কয় একটা, হুজুরে কয় আরেকটা, এ হুজুর বালা না।
ঠিক নি কথা? এই জন্য আলেমের দিকে তাকাতে হবে কোন চশমা লাগায়া বলেন না? দলীয় চশমা না, ইমানের চশমা লাগায়া দেখবেন মহব্বতের সাথেই আপনি তাকাইতেছেন। এই জন্যে আমাদের চার নম্বর অঙ্গীকার হোক আজকের এই মাহফিল থেকে, কোরআন ওয়ালাদেরকে ভালোবাসবো ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। পাঁচ নম্বর, কোরআনই প্রতিষ্ঠান যেখানেই দেখব তার পাশে দাঁড়াবো। হ্যাঁ, যেখানেই দেখব, প্রতিপক্ষ হব না, খবরদার, কোরআনই প্রতিষ্ঠানের প্রতিপক্ষ হব না, নিজেকে তার সহযোগী হিসাবে পেশ করব। যে কোনো বিপদ আপদে পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। আল্লাহ আমাদের দারুন নাজাত আল ইসলামিয়া মাদ্রাসাকে কবুল করেন। আজকে যে সমস্ত ছেলেরা পাগড়ি নিল, আল্লাহ ওদেরকে হক্কানি রব্বানি আলেম বানায়া দেন। আল্লাহ তাআলা মাদ্রাসার সমস্ত জরুরতকে তার কুদরতি হাতে মিটায়া দেন।